আসসালামু আলাইকুম, এসএসসি ছাব্বিশ ব্যাচ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে আমরা সেট ফাংশনের খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল সমাধান করব। তো তুমি নবম শ্রেণীতে হও, দশম শ্রেণীতে হও, সামনে তোমার প্রি টেস্ট, টেস্ট অথবা এসএসসি পরীক্ষা যাই হোক না কেন, তোমার পরীক্ষায় কমন উপযোগী একটা সৃজনশীল আমরা সমাধান করব। তো খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালের একটা প্রশ্ন। তুমি বলতে পারো সেট ফাংশনের সামারি হচ্ছে এই পুরো সৃজনশীলটা। তো আমার সাথে তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা পুরো কনসেপ্টটা বুঝতে পারবে এবং পরীক্ষার জন্য তোমাদের সেট ফাংশন থেকে ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো এইখানে দেখো বি এর একটা মান দেওয়া আছে, সি সেটের উপাদানগুলো ইনডিরেক্টলি দেওয়া আছে, জি অফ এ দেওয়া আছে এবং এফ অফ ওয়াই এর মান এটা হলে ক নাম্বারে বলছে এম এর কোন মানের জন্য f of minus three equal zero হবে। খ নাম্বারে বলছে P of B intersection C নির্ণয় করে দেখাও যে পি অফ এইটা এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, এবং গ নাম্বার হচ্ছে এইটা, এই অধ্যায়ের জাতীয় অঙ্ক তুমি বলতে পারো। তো এইখানে আমাকে একটা জিনিস খেয়াল করতে হবে, খ এবং গ এবং ক। তো ক নাম্বার প্রশ্নটা আমার সংক্ষিপ্ত প্রশ্নেও আসতে পারে, সৃজনশীলের কতে আসতে পারে, অথবা সৃজনশীলের খ নাম্বারে অর্থাৎ চার মার্কের জন্যও কিন্তু অনেক সময় এটা দিয়ে দেয়। টু এন কে সমর্থন করে কিনা এই অধ্যায়ের জাতীয় একটা অঙ্ক, এবং এই অঙ্কটা হচ্ছে তোমাদের ফাংশনের উদাহরণ তেইশ যে অঙ্কটা আছে সেই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো বেশি কথা না বলে আমরা পুরো অঙ্কটা সমাধান করব। তো ক নাম্বারটা দেখো, এফ অফ ওয়াই এর মান আমার কাছে এইটা দেওয়া, এম এর কোন মানের জন্য f of minus three equal zero হবে। তো যা দেওয়া আছে আমি পুরো জিনিসটা এখানে তোলা হয়েছে। এইবার দেখো অনেকেরই তোমাদের যে জিনিসটা প্রবলেম তোমরা বুঝতে পারো না এরপরে কি করবা। দেখো তোমার কাছে এফ অফ মাইনাস থ্রি দেওয়া আছে না, এফ অফ মাইনাস থ্রি দেওয়া আছে ইকুয়াল জিরো, এই হিসাব পরে তুমি চোখ বন্ধ করে আগে এফ অফ মাইনাস থ্রি এর মানটা বের করে নিবা। তো আমরা মানটা বের করা জানি কিভাবে, তাহলে আমরা লিখবো এফ অফ মাইনাস থ্রি, তার মানে যেই জায়গায় কি আছে ওয়াই আছে সেইখানে আমরা কি বসাবো, মাইনাস থ্রি বসাবো। তার মানে মাইনাস থ্রি এর উপরে cube plus m minus three এর উপরে হচ্ছে square minus three into minus three Y এর জায়গায় মাইনাস থ্রি এবং হচ্ছে মাইনাস সিক্স। তো আমরা জানি পাওয়ার যদি বিজোড় হয় এবং মাইনাস যদি থাকে তাহলে মাইনাস মাইনাসই থাকবে, আর পাওয়ার জোড় হলে মাইনাস প্লাস হয়ে যায়। আর এই থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, তো দিলাম টোয়েন্টি সেভেন। দেখো এই মাইনাস আর এই যে স্কোয়ার প্লাস হয়ে যাবে, এই প্লাসে প্লাসে হয়ে যাবে প্লাস, আগে দিলাম তিনের উপর স্কোয়ার মানে নয়, নয়ের সাথে এম গুণ করলে হয় নাইন এম, এই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি আর থ্রি গুণ করলে নাইন মাইনাস হচ্ছে সিক্স।
এইবার দেখো মাইনাস সাতাশ, নয়, আর এইখানে হচ্ছে তোমার ছয়। নয় থেকে যদি ছয় যায় তাহলে থাকে তিন, সাতাশ থেকে যদি তিন যায় তাহলে থাকে মাইনাস চব্বিশ। তাহলে আমরা নাইন এমটাকে আগে লিখবো, এরপরে লিখবো মাইনাস টোয়েন্টি ফোর। আশা করি এই ক্যালকুলেশনটা তোমরা সবাই বুঝতে পারছো। তো এইবার দেখো, তো এফ অফ মাইনাস থ্রি কিন্তু আমার বের করা শেষ। এখন বলা আছে f of minus three equal zero. তো এখন আমি এই পুরাটা তুলবো, আমি লিখবো শর্ত মতে f of minus three equal কত, জিরো লিখবো। তো এফ অফ মাইনাস থ্রি এর মান তুমি কত বের করছো এই পুরাটা, তাহলে এই জায়গায় আমি এই পুরাটা বসাইতে পারি, আমি বসাইতে পারি নাইন এম মাইনাস হচ্ছে টোয়েন্টি ফোর ইকুয়াল কত, জিরো। তো দেখো নাইন এমটাকে আমরা বাম পাশে রাখবো ইকুয়াল মাইনাস চব্বিশ এই পাশে গেলে প্লাস চব্বিশ হয়ে যাবে। তো এমটাকে আমি বাম পাশে রাখবো, নয় গুণাকারে আছে, চব্বিশ ভাগ কত হবে বলতো নয়, তাহলে এম সমান হবে নয়, তিন দিয়ে যদি কাটি তিন তিরিক্ষা নয়, তিন আটা চব্বিশ, তাহলে অ্যান্সার হবে আট বাই তিন। এইটাই আমার অ্যান্সার। লাস্টের লাইনে আমি একটু অ্যাড করতে পারি যে এম ইকুয়াল আট বাই তিন হলে f of minus three equal zero হবে, অথবা কোনো কিছু যদি নাও লেখো এখানে যদি অ্যান্সার দিয়ে দাও কোনো সমস্যা নাই। তো আশা করি এই ক নাম্বার অঙ্কটা তোমরা বুঝতে পারছো। তুমি শিওর থাকতে পারো এই নিয়মের একটা অঙ্ক হয় এমসিকিউতে, হয় শর্ট কোশ্চেনে, অথবা সৃজনশীলের খতে এরকম একটা প্রশ্ন থাকবেই। তুমি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, দেখো যে অলমোস্ট প্রত্যেকটা সৃজনশীলে এরকম একটা অঙ্ক আছে। তো ক নাম্বারটা আমরা মুছে দিব, আশা করি তোমরা সবাই এই অঙ্কটা বুঝতে পারছো। তো এইবার আমরা খ নাম্বারটা করব। খ নাম্বার দেখো বলছে বি সমান এইটা এবং সি সমান বলছে এইটা। তাহলে দেখো একটা জিনিস, যে এই শর্তে তোমাদের অনেকেরই প্রবলেম, তোমরা বুঝতে পারো না শর্ত থেকে মানগুলো কিভাবে বের করবা। একটু আমার সাথে খেয়াল করো, এই একটা বুঝলে তোমরা বাকি সবগুলোই বুঝতে পারবা। X belongs to N, তার মানে এক্স এর মানগুলা হবে এন, মানে ন্যাচারাল নাম্বার অফ সেট, স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা কোনগুলা? Zero one two sorry one two three four five six seven eight এরকম চলতেই থাকবে। এগুলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, কোনো ঋণাত্মক মান হতে পারবে না।
এবং মৌলিক সংখ্যা, তার মানে এক্স এর মানগুলা হইতে হবে মৌলিক সংখ্যা। শুরু কত থেকে করতে হবে তার কোনো লিমিট দেওয়া নাই, কিন্তু কোথায় শেষ করতে হবে তার লিমিট আছে। বলছে এগারো থেকে ছোট হইতে হবে কেমন সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে প্রথম থেকে যদি শুরু করি, এক থেকে যদি আমরা শুরু করি, এগারোর ছোট, এক থেকে শুরু, এগারোর ছোট মৌলিক সংখ্যা কতগুলো আছে? মৌলিক সংখ্যা কি আমরা জানি যে যে সকল সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এরকম সংখ্যা কি কি আছে? সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তাহলে আমার অ্যান্সার গুলো হবে দুই, তিন, পাঁচ, সাত, এই চারটা। তার মানে বি এর উপাদান হবে দুই, তিন, পাঁচ, সাত আর না, এগারোর ছোট এই কয়টাই। তাহলে আমরা লিখব বি ইকুয়াল, তোমরা বি ইকুয়াল পুরাটা তুলবা, তার নিচের লাইনে অ্যান্সার গুলো লিখবা, আমি ডিরেক্ট করে দিতেছি। তাহলে আমি লিখব যে বির মান হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত। নয় কিন্তু মৌলিক সংখ্যা না, কাজেই নয় কিন্তু আমি নিতে পারবো না। সো বি এর মানগুলো আমি বের করলাম। এবার আমি একইভাবে সি এর মানগুলোও বের করে নিব, ঠিক আছে? দেখো আমাকে প্রশ্নে বলছিল power of B intersection C নির্ণয় করে দেখাও যে, তার মানে সবার আগে আমার বি আর সি লাগবে, পরের চিন্তা পরে। তো বি আর সিটা আমি বের করতেছি। তো সি এর মান দেখো, এক্স বিলংস টু এন, দুইয়ের থেকে বড় হইতে হবে, ষোলোর থেকে ছোট হইতে হবে, সংখ্যাগুলো হইতে হবে বিজোড় সংখ্যা। তা বিজোড় সংখ্যা কি আমরা জানি না কোনগুলা? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, এগুলা বিজোড় সংখ্যা। তো শুরু করতে হবে দুইয়ের বড়। তো দুইয়ের বড় বিজোড় সংখ্যা কি আছে বলতো? তিন, পাঁচ, সাত, নয়, এগারো, এরপরে কত? তেরো, এরপরে কত? পনেরো, এরপরে হচ্ছে পনেরো, ষোলো কিন্তু আমি ওইখানে কিন্তু ষোলো কিন্তু জোড়, এটা কিন্তু নেওয়াও যাবে না। তো ষোলো থেকে ছোট এগুলা হচ্ছে আমার বিজোড় সংখ্যা তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, শেষ। তাহলে বি আর সি এর যে উপাদান, বি আর সি সেটের যে উপাদান আমি আস্তে করে কিন্তু বের করে নিলাম। এবার তুমি প্রশ্নে আসো, বলছে B intersection C, power of B intersection C. তাহলে পাওয়ার অফ বের করার আগে সবার আগে বি ইন্টারসেকশন সিটা বের করতে হবে, তাহলে তো পাওয়ার বের করতে পারবো না তার আগে। তো চোখ বন্ধ করে আমি বি ইন্টারসেকশন সিটা বের করে নিব। তাহলে আমি এখানে লিখব বি ইন্টারসেকশন সি, তারপরে power of B intersection C বের করব। তাহলে দেখো বি এর উপাদান হচ্ছে দুই তিন পাঁচ সাত ইন্টারসেকশন সি এর উপাদান হচ্ছে তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো। তো অ্যান্সার কি হবে? ইন্টারসেকশন মানে শুধু কমন, আর ইউনিয়ন মানে কমন ইন্টু আনকমন সবই যাবে। তাহলে দেখতে হবে এই দুইটার মধ্যে কমন কি কি আছে, সেইগুলো অ্যান্সার হবে। দুই নাই, তিন দুইটার মধ্যেই আছে, পাঁচ দুইটার মধ্যেই আছে, সাত দুইটার মধ্যেই আছে। তাহলে অ্যান্সার হবে তিন পাঁচ সাত। এখানে তো আর নাই, তার মানে ওগুলো আমার দেখার দরকার নাই। তার মানে আমার কমন নেওয়া কিন্তু হয়ে গেছে, ডান। তো এইবার আমি সুতরাং P of B intersection C equal, তার মানে এইবার আমি শক্তি সেট মানে power of B intersection C বের করব। তো আমি যদি ডিরেক্ট এটা লিখতাম, এইটার মান আমি কোথায় পাইতাম, এর জন্য এইটার মান আলাদা বের করে নেওয়া হয়েছে। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। তো এবার পাওয়ার অফ মানে শক্তি সেট বের করার নিয়মগুলা কি? প্রথমে একবার, তারপরে দুইবার, তারপরে তিনবার, তারপরে ফাঁকা। তো আমরা বাইরে বড় করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, ভিতরে আবার সেকেন্ড ব্র্যাকেট। প্রথমে হবে তিন, তারপরে হবে পাঁচ, তারপরে হবে সাত, তারপরে হবে তিন পাঁচ, তারপরে হবে তিন সাত, তারপরে হবে পাঁচ সাত। আর কি দুইটা নেওয়া যায়? নেওয়া যায় না। এবার তিন পাঁচ সাত নিব, তিন পাঁচ সাত। এবার কি ফাঁকা, গুনে দেখো আটটা হইছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, শেষ। কিভাবে বুঝলাম? সূত্রটা হচ্ছে two to the power n, two ঠিক থাকবে, এন মানে হচ্ছে উপাদান সংখ্যা, এখানে কয়টা ছিল? তিনটা, টু কিউব। তা টু কিউব মানে কত? আট। এটা কিন্তু এমসিকিউ তে আসবে, এমসিকিউ তেও কিন্তু এরকম আসে যে একটা সেটের উপাদান যদি এত হয় তাহলে তার শক্তি সেট কত, কয়টা হবে। আমরা এই সূত্র দিয়ে করে ফেলবো, শেষ। আশা করি বুঝতে পারছো। তো পি অফ এরকম এই এইটুকু বের করা আমাদের শেষ হয়ে গেছে। এবার বলছে টু এন কে সমর্থন করে কিনা, তাহলে আমরা লিখব এখানে P of B intersection C এর উপাদান সংখ্যা, দেখো তো P of B intersection C এর উপাদান কয়টা হইছে? আটটা হইছে। আট কে আমি টু কিউব লিখতে পারি না, টু কিউব কে আমি two to the power n লিখতে পারি না? অবশ্যই পারি। এইখান থেকে এইখানে যাইতে পারি, আবার এইখান থেকে উল্টাও আসতে পারি। তাহলে আমরা লাস্টের লাইনে লিখে দিব যে P of B P of B intersection C এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, শেষ। এটাই আমাদের অ্যান্সার। এই হচ্ছে তোমাদের খ নাম্বার। তোমরা চাইলে পুরো অঙ্কটা একটু স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। তো আশা করি পুরো অঙ্কটাই তোমরা বুঝতে পারছো, কারো কোনো সমস্যা এখানে নাই। তো এইবার আমরা আহ খ নাম্বারটা মুছে দিব।
এইবার দেখো গ নাম্বার হচ্ছে জাতীয় একটা অঙ্ক, এই অধ্যায়ের জাতীয় একটা অঙ্ক তুমি বলতে পারো যে এইটা ইকুয়াল এইটা প্রমাণ করতে বলছে। তার মানে এই যে আমার কাছে যে জি অফ এ দেওয়া আছে, এইখানে আমি একবার এইটা বসাবো, এইখানে একবার এইটা বসাবো, বসিয়ে দেখবো যে দুই পাশ সমান হয়েছে কিনা, তাহলে আমি এই দুইটা সমান বলতে পারি। তাহলে লেখো দেওয়া আছে জি অফ কি আছে এ, এটার মান কত দেওয়া আমার কাছে? আমার কাছে দেওয়া আছে one minus three A square plus হচ্ছে এ কিউব, আর নিচে দেওয়া A one minus A, A into one minus A. আরেকবার একটু চেক দেই, one minus three three A square plus A cube A by one minus A, ঠিক আছে। তো প্রথমে আমি এইটা বসাবো, তো আমি লিখবো, আচ্ছা এখানে একটা জিনিস একটু খেয়াল করো, আমি এরপরের লাইনে এই জিনিসটাকে একটু সাজাই লিখতে পারি না, আমি কিউবটাকে আগে দিতে পারি, স্কোয়ারটাকে পরে দিতে পারি, আর ওয়ানটাকে লাস্টে দিতে পারি, নিচে যা আছে তাই রাখবো। এরকম করলে কি কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, একটু সাজিয়ে নিলাম। তো এইবার আমাদের জন্য একটু সুবিধা হবে, আমরা এখন এইটা বসাবো। আমরা লিখবো সুতরাং জি অফ কি বলতো one minus A, one minus A. দেখো যেই যেই জায়গায় এ আছে সেইখানে ওয়ান মাইনাস এ বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো, এখানেও বসাবো। তাহলে দেখো এর জায়গায় আমি বসাবো ওয়ান মাইনাস এ এর উপরে cube minus three into one minus A এর উপরে স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান, নিচে এর জায়গায় ওয়ান মাইনাস এ, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ওয়ান ঠিক রাখবো, এই যে মাইনাস এর জায়গায় one minus A, second bracket close. ক্যালকুলেশনটা একটু খেয়াল করো, তোমাদের কিন্তু অনেকেরই এই ক্যালকুলেশনে প্রবলেম। তো এইবার আমরা কি করব, এইবার আমরা সমান দিব, একটা দাগ দিব। ওয়ানটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, আর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, দুই জায়গাতেই সূত্র ফালাবো। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus বি কিউব মানে হচ্ছে এর উপরে কিউব। দাগটাকে আরো বড় করি। এবার কি minus three, A minus B whole square, A square minus two A B plus B square, শেষ, প্লাস হচ্ছে ওয়ান দিয়ে দিলাম। জাস্ট সূত্র বসাইছি, কোনো ক্যালকুলেশন করিনি, আশা করি এটা তোমরা বুঝতে পারছো। নিচে দেখো, নিচে আমরা কি করতে পারি, ওয়ান মাইনাস এটাকে ঠিক রাখবো, ফার্স্ট ব্র্যাকেট দিব, ওয়ানটাকে ঠিক রাখবো, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর মাইনাসে মাইনাসে প্লাস এ হয়ে যাবে, ব্র্যাকেটটা তুলে দিলাম। তো এরপরের লাইনে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা থাকে এ, এটাকে আগে লিখলাম, ওয়ান মাইনাস এ এটাকে একটা ব্র্যাকেটে রাখলাম। এরকম করা যায় না? অবশ্যই করা যায়। এবার উপরের হিসাবে আসো, ওয়ানের উপরে কিউব মানে ওয়ান মাইনাস থ্রি আর এ গুণ করলে হয় থ্রি এ, ওয়ানের কোনো দাম নাই, এটা চলে গেল, থ্রি আর এ গুণ করলে থ্রি এ, এখানে হবে three A square plus three A square minus হচ্ছে এ কিউব। এইবার মাইনাস থ্রি দিয়ে এই ভিতরের সবগুলাকে গুণ যাবে, তো ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, ওয়ানকে যদি মাইনাস থ্রি দিয়ে গুণ দিই মাইনাস থ্রি হয়, কত হয়? মাইনাস থ্রি হয়। আর মাইনাস থ্রি এখানে হচ্ছে টু এ, তো মাইনাসে মাইনাসে আগে প্লাস দিয়ে নাও, তিন দুগুণে ছয়, তার সাথে এ গুণ সিক্স এ, আর হচ্ছে প্লাস মাইনাস এই যে মাইনাস আগে দিলাম, তিনের সাথে এই স্কোয়ার গুণ দিলে তিন এ স্কোয়ার প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান, শেষ। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন। তো আশা করি সবাই তোমরা এই লাইনটাও বুঝতে পারছো। এইবার আমরা আমি একটু যদি এখান থেকে দেখি, নিচে আরো এক লাইন করা যাবে কিন্তু, আচ্ছা আমরা নিচে আর এক লাইন করে দিব, এখানে আমরা এক লাইন করে দিব। এইবার দেখো এ ওয়ান মাইনাস এ নিচে ঠিক রাখলাম, উপরে কি করা যায় দেখো, plus three A square minus three A square কাটা, ঠিক আছে, মাইনাস এ কিউব এটাকে আগে লেখো, মাইনাস এ কিউব লিখলাম, ছয়টা এ থেকে যদি তিনটা এ চলে যায় প্লাস কি থাকে, থ্রি এ থাকে, আর হচ্ছে এখানে হচ্ছে মাইনাস তিন, এখানে হচ্ছে প্লাস এক, এখানে হচ্ছে প্লাস এক, প্লাস টু, প্লাস টু থেকে যদি মাইনাস থ্রি যায় অথবা মাইনাস থ্রি থেকে যদি প্লাস টু যায় তাহলে কত থাকে, মাইনাস ওয়ান থাকে। এটা আশা করি তোমরা বুঝতে পারছো, মানে এই যে এরকম মাইনাস থ্রি প্লাস টু তাহলে কত হয়, মাইনাস ওয়ান হয়, এই যে তো মাইনাস ওয়ান দিলাম। এইবার আমাদের লাস্ট লাইন অঙ্কের, তো এইটা আমরা উপর থেকে মুছে দিব।
জাস্ট একটা লাইন আমরা এখানে করব বাকি, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে এই লাইন থেকে আমরা কি লিখতে পারি জানো? এই লাইন থেকে আমরা লিখতে পারি, দেখো সামনে যেহেতু মাইনাস আছে, সামনে মাইনাস রাখা যায় না, এর জন্য কি করতে হবে, উপর থেকে মাইনাসটা আমরা কমন নিব। মাইনাস কমন নেওয়া মানে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাওয়া, তার মানে প্লাস হয়ে যাবে মাইনাস, মাইনাস হবে প্লাস, তাহলে এটা হবে এ কিউব প্লাস হবে মাইনাস থ্রি এ, আর এখানে হবে প্লাস ওয়ান। এখন আমি এক জায়গায় কাজ করতে পারবো না, আমাকে নিচে ওই একই কাজ করতে হবে, তার মানে নিচেও আমাকে মাইনাস কমন নিতে হবে। মাইনাস কমন নিলাম, এ ঠিক থাকবে এখানে, আর এই এর আগে আছে মাইনাস, এটা হয়ে যাবে প্লাস এ, আর প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান। তো এই মাইনাস এই মাইনাস বাদ, A cube minus three A plus one এইখানে হবে, আর নিচে হবে A into A minus one. এটা আমাদের এক পাশের কাজ শেষ, এটা আমাদের একটা অ্যান্সার। তো এটা আমরা এখানে ছোট করে লিখে রাখবো যে A cube minus three A plus one, A দিয়ে এ মাইনাস ওয়ান ইন্টু। তো আমরা রাইট হ্যান্ড সাইডে ওইখান থেকে চেক দিব যে এইটা আমাদের সেম অ্যান্সার আসছে কিনা। তো এইটা আশা করি তোমরা বুঝতে পারছো, আমাদের কিন্তু এক পাশের কাজ শেষ। এখন কাজ হলো আর এক পাশেও করে আমাকে দেখতে হবে সেম অ্যান্সার আসে কিনা, তাহলে আমাদের অঙ্ক ডান। তো লেখো দেওয়া আছে, আবার আবার কি দেওয়া ছিল, জি অফ এ ইকুয়াল দেওয়া ছিল যে one minus three A square plus A cube, এখান থেকে আর নিচে দেওয়া এ দিয়ে ওয়ান মাইনাস এ, এটাকে আমরা সাজিয়ে লিখবো বলছিলাম জি অফ এ, এটাকে আমরা লিখতে পারি A cube minus three A square plus one. কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই, ওয়ান মাইনাস এ। এবার আমরা কত বসাবো দেখো তো, এই যে G of one by A, G of one by A, তার মানে যেইখানে এ আছে সেইখানে ওয়ান বাই এ বসবে, ওয়ান বাই এর উপরে cube minus three into one by এর উপরে স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান, নিচে হচ্ছে ওয়ান বাই এ, এইখানে ওয়ান মাইনাস এর জায়গায় হবে ওয়ান বাই এ। শেষ, ক্যালকুলেশন করো, অঙ্ক শেষ। এর উপরেও কিউব, ওয়ানের উপরেও কিউব, এর উপরেও কিউব, ওয়ানের উপরে কিউব মানে ওয়ান, এর উপরে কিউব মানে এ কিউব, মাইনাস দিব। দেখো তাহলে এই তিনটা উপরে, ওয়ানের উপরে স্কোয়ার মানে ওয়ান, আর এই তিনটা উপরে, তাহলে তিনের সাথে ওয়ান আমি এখানে যদি গুণ দিয়ে দিই তিন হবে, আর নিচে এই স্কোয়ার এর সাথে স্কোয়ার আছে, তাহলে এখানে কত হবে, এই স্কোয়ার হবে। ঠিক আছে, তিনটা উপরে একটা উপরে, উপরে উপরে গুণ দিছি, তিন আর এক গুণ করলে তিন, আর এই স্কোয়ার হয়ে গেছে, দিয়ে দিছি, প্লাস হচ্ছে ওয়ান, নিচে ওয়ান বাই এটাকে ঠিক রাখবো, এখানে আমরা লসাগু করে দিব, এ লসাগু যাবে, তাইলে এখানে হবে এ মাইনাস হবে কত ওয়ান। যদি নিচে কিছু না থাকে ডিরেক্ট গুণ হয়, তাহলে এখানে হবে এ মাইনাস ওয়ান, শেষ। এবার আমরা কি করতে পারি, উপরেও আমরা লসাগু করব। সবচেয়ে বড় যে পাওয়ার ওইটা লসাগু যায়, তার মানে এ কিউব হবে আমার লসাগু। এ কিউবের সাথে এ কিউব ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ দিলে হবে ওয়ান। এই যে মাইনাস, এই যে মাইনাস, এখানে তিনটা এখানে দুইটা, ভাগ করলে থাকে একটা এ, একটা এর সাথে তিন গুণ দিলে থ্রি এ, এখানে প্লাস, এই যে প্লাস দিলাম, এ কিউবের সাথে ওয়ান গুণ হয়ে যাবে এ কিউব হয়ে যাবে, শেষ। ওয়ান উপরে, এ মাইনাস ওয়ান উপরে, এ নিচে, এখানেও এ নিচে, কোনাকোনি কিছু কাটা যায় না, তাহলে উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব, তাহলে জিনিসটা হবে এ মাইনাস ওয়ান। ওয়ানের সাথে যদি যাই গুণ করি না কেন মানের কোনো পরিবর্তন হয় না, আর এ আর এ গুণ করলে হবে এ স্কোয়ার। গুণ দিয়ে উল্টাই দিব, এইটার সাথে এটা গুণ দিয়ে উল্টাই দিব। তো দেখো এখানে আমাদের কি হবে, প্রথমে হবে আমাদের one minus three A plus হবে এ কিউব, নিচে হবে এ কিউব ইন্টু উপরে যাবে এ স্কোয়ার, নিচে যাবে এ মাইনাস ওয়ান। এখানে দুইটা, এখানে তিনটা, এখানে থাকে একটা, নিচে একটা দিলাম, আর বাকি থাকে A minus one, A minus one বাকি থাকলো দিলাম, আর উপরে যা আছে লেখো one minus three A plus A cube. এইটাকে সাজিয়ে আমরা লিখতে পারি যে A cube minus three A plus one, নিচে হচ্ছে এ, এ মাইনাস ওয়ান। দেখো তো এটার সাথে এটা মিলছে কিনা, A cube minus three A plus one, A into A minus one. দেখো এইটার সাথে ওইটা বাম পাশে যা কাজ করছিলাম তার সাথে ডান পাশের যে কাজ করছিলাম সেইটা কিন্তু একদম সেম মিলে গেছে। এই লাইন থেকে এটা আমি সাজিয়ে লিখে দিছি। তাহলে আমি এখানে লিখতে পারি সুতরাং যে G of one minus A equal G of one by A proved. শেষ। এই হচ্ছে আমাদের অঙ্ক, এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, এই হচ্ছে আমাদের পুরো প্রসেস। আশা করি পুরো অঙ্কটাই তোমরা বুঝতে পারছো, কারো কোনো আশা করি সমস্যা নাই। এরপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, এবং তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, এবং আমার চ্যানেলের ভিডিও সেকশনে গেলে তোমরা দেখতে পাবা যে সেইখানে এসএসসি ছাব্বিশ নামে একটা কিন্তু তোমাদের জন্য ফাইল করা আছে। সেইখানে তোমাদের প্রস্তুতির জন্য যা যা লাগে সবকিছু তোমরা পেয়ে যাবা। তোমরা পরিসংখ্যানের উপরে এক ঘন্টার উপরে একটা ভিডিও পেয়ে যাবা, সেই ভিডিওটা দেখলে ওই চ্যাপ্টার থেকে তোমরা পঁচিশ মার্ক অ্যান্সার করতে পারবা।
তো পুরো প্রসেস, গড় মধ্যক প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এবং একটা ভিডিও করা আছে যেখানে পুরো বই থেকে তোমাদের এসএসসি ছাব্বিশ অথবা সাতাশে যারা পরীক্ষা দিবা, পুরো বই থেকে তোমাদের যত রকমের শর্ট কোশ্চেন হতে পারে, যেগুলো কমন থাকতে পারে, হুবহু আসতে পারে বা যে নিয়মগুলো থাকতে পারে, পুরো বই সলভ করানো হয়েছে। তার মানে পুরো বই থেকে যে এমসিকিউ শর্ট কোশ্চেন আসতে পারে তার কমপ্লিট একটা সাজেশন দেওয়া হয়েছে, ব্যাখ্যা সহ কিন্তু বুঝাই দেওয়া হয়েছে, মাত্র দেড় ঘন্টার একটা ভিডিও। তো ওই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আশা করা যায় তুমি বিশ মার্ক, তুমি তোমার শর্ট কোশ্চেনে কোনো প্রবলেম থাকবে না। তো এইভাবে করে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিওগুলো ওই প্লেলিস্ট থেকে দেখতে পারো, আশা করি সবারই অনেক কাজে দিবে। এবং এই ভিডিওটা একটু হেল্পফুল হলে আমার এই ভিডিওতে একটি লাইক দিতে পারো, ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করতে পারো এবং অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা। আসসালামু আলাইকুম।